Hello everyone, good morning. সবাই কেমন আছো? এখন বাজে এগারোটা দশ, আর আমি সকালবেলা উঠে স্নান টান করে পুজো টুজো দিয়ে নিয়েছি। আজকে সরস্বতী পুজো, সবাইকে হ্যাপি সরস্বতী পুজো। আর এখন আমি রেডি হচ্ছি। আর আমি কালকে যে শাড়িটা ফলস পিকো করতে দিয়েছিলাম, র্যাপিডো বুক করে দিয়েছি, দিদির বাড়ির ওখান থেকে আসছে। তো এবার চলো ঝটাপট রেডি হয়ে নিই। রেডি হয়ে গেছি, এখন একটা বাজতে যায়, মানে রেডি হতে হতে একটা বেজে গেল। শাড়িটাকে আনা নিয়ে, এই মানে এই শাড়িটা আনা নিয়ে যা যুদ্ধ হয়েছে, বাপরে বাপ। সুরজিৎ রেডি, এবার যাচ্ছি দিদির বাড়ি যাব। টুপিটা পরবি না তো? টুপিটা আজকে
বড় উদ্দেশ্য আমার আলাদা।
স্যার রেডি হয়ে গেছে। দিদির বাড়ি এই যে ঠাকুর।
আচ্ছা ওখানে দাঁড়িয়ে। এই তুই কালকে স্টেটমেন্ট নিয়ে গেছিলিস?
না তুই এখন এসে গেছি দিদির বাড়ি।
সুরজিৎ ঢোকো, আমি ওই ঘরে চলে যাচ্ছি।
দিদির বাড়িতে এসে গেছে, এখনো পুজো শুরু হয়নি।
সুরজিৎ
দেড়টার সময় তো ঠাকুর আসার, ঠাকুরমশাই আসার কথা ছিল, আপাতত এখনো আসেনি। ওর বোছন গাছান পুরো ঘর টর সব পরিষ্কার। আর জানি না সুরজিৎ আমাকে আজকে আর কোথাও নিয়ে যাবে কিনা। আর আমার শরীরটা এতটাই টায়ার্ড লাগছে যে সত্যি আমার নিজস্ব কোনো ক্ষমতা নেই কোথাও যাওয়ার মতো। সকাল থেকে উঠে নাটক দেখাচ্ছিস,
লীলাময়ী কেন ফোন করেছিল?
জিজ্ঞেস করো ওকে গিয়ে।
কি বলবো,
ফার্স্ট এক্সপিরিয়েন্সটা বলো, সবে স্কুল থেকে এলো, এবছর ফার্স্ট গেলি স্কুলে, মানে সরস্বতী পুজোতে, কেমন লাগলো একটু বল।
হ্যাঁ ভালো লেগেছে।
আর বান্ধবী বান্ধবী দেখেছিস? দেখিস নাই? শুনবি তো এদিকে।
না
আর তোর ভাইকে নিয়ে যাসনি কেন জিজ্ঞেস করছে।
ও কি করবে আমি স্কুলে গিয়ে
কি খেলি
দোকানে আছি, প্রসাদ দিচ্ছি।
বল? কি প্রসাদ দিয়েছে?
হ্যাঁ কলা কলা
কি প্রসাদ দিয়েছে? ভিখারি স্কুল নাকি কিছু খাওয়াইনি?
এই দেখো
হ্যাঁ হ্যাঁ, মঙ্গলবার খাওয়াবে
chilli chicken fried rice.
Fried rice. এই শুনেছি ওকে চিলি চিকেন ফ্রাইড রাইস খাওয়াবে।
Chilli chicken fried rice.
কি বললো? খাওয়া
ফ্রাইড রাইস না ফ্রাইড রাইস।
কি বললো? আজকে আমাদের ঘরে সরস্বতী পুজো আছে, তো আজকে আমি স্কুলে গেছিলাম বন্ধুদের সঙ্গে, স্কুলে পুজো টুজো করলাম, খাওয়া দাওয়া করলাম। তো আমাদের ঠাকুর চলে এসছে, আপনাদের ঠাকুর দেখাচ্ছি।
চলো চলো আমি নিয়ে যাচ্ছি।
তো এই দেখুন,
তোর ভাইকে দেখা, গপুকে।
এই দেখো, এটা আমার ভাই, ছোট ভাই, একটা ভাই বদমাশ অনেক।
বাবার মুখটা মুখটা ধরে করে।
এখন দিদুনরা এসছে,
না, ও তো অঞ্জলি মঞ্জলি দেবে না। আমি বললাম তাহলে চ পিঙ্কি দি ঘরে চ, ও সেই ভাত খাবে বলছিল, ভাত বেড়ে দেবে বলছিলাম, বল মা কদিন ওখানে গিয়ে
কথা কথা বলছে।
খেয়ে নাও তাহলে, খেয়ে নাও।
খাবো। ঠিক করে পরিয়ে দিয়েছি। কে পরিয়েছে? শ্বেতা পরিয়ে গেছে।
कितना रात को आया ठाकुर लेके?
এই গার্ড দিচ্ছে দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসতে বলছি।
এই সাতটা বাজে না।
ওম কলস্তরণং দেবী শীতলং মনোহর। ওম ভূতানাং পিতৃচরণং ময়া দত্তং প্রতিগৃহ্যতাং। ওম নমো সরস্বত্যৈ নমো। ওম গোপাল নমো।
बाहर से आ रहा ना?
কোনো জিনিস ওদের হিসেব আছে, সব জিনিসের একটা হিসেব থাকে। ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরকম ভাবে হর্তুকিটা ধরবেন, হর্তুকির উপর বাঁ হাতটা চাপা দেবেন। ডান হাতে হর্তুকিটা ধরুন জলে শুদ্ধ, ওর উপর বাঁ হাতটা চাপা দিন। তদ বিষ্ণু পদমং পদগুং সদা পশ্যন্তি। হাতে ধরে স্টিকটা রেডি রাখবেন, ওই ওগুলো দেবেন, ওটা তো বোধহয় ইয়ে যোগ্য সমেত ওগুলো দিয়ে দেবেন। এইটা ধরে রাখবেন হাতে ধারে, যদি কোনো কারণে আগুনটা কোনো দিকে ব্যাং মারে ঠেকিয়ে নেবেন।
পুজো সব শেষ, এবার খেতে বসেছি।
খিচুড়ি খাবো।
আর ওর খিচুড়ি করলে কোথায় যেতে হয়?
পিজিতে যেতে হয়, খেলেই পিজিতে যেতে হয়।
খিচুড়ি খেলে ওকে পিজিতে যেতে হয়।